আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গতকাল মধ্যরাতে চাকরি প্রার্থীদের উপর মমতার দলদাস পুলিশের ব্যাপক নির্যাতন ও নির্মম অত্যাচারের পর গ্রেপ্তার চাকরি প্রার্থীরা। এরই প্রতিবাদে আজ বেলায় SFI-DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যৌথ আহ্বানে ডাকে বিক্ষোভ মিছিল। SFI-DYFI ডাকে রাজ্যের নেতৃত্ব কর্মী সমর্থকদের উপর মমতার দলদাসের পুলিশের নির্যাতন, নির্মম অত্যাচার ও লাঠিচার্জের পর গ্রেপ্তার SFI-DYFI রাজ্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। তারা কিছু মুহূর্ত ধরা পড়ল আমাদের ক্যামেরায়। 24 ঘন্টা india TV প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রত্যেকটা মমতার চটি চেটে চাকরি পেয়েছিস, প্রত্যেকটা মমতার চটি চাটা অভিলিপ্ত।
প্রত্যেকটা ঘুষখোর টাকা দিয়ে চাকরি পেয়েছে, সব টাকা দিয়ে চাকরি পেয়েছে, এদের নিজের কারোর কোনো
প্রত্যেকটা মমতার চটি চেটে চাকরি পেয়েছিস, প্রত্যেকটা মমতার চটি চাটা অভিলিপ্ত।
প্রত্যেকটা ঘুষখোর টাকা দিয়ে চাকরি পেয়েছে, সব টাকা দিয়ে চাকরি পেয়েছে, এদের নিজের কারোর কোনো
বাংলায় ঠাঁই নেই। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই চোরেদের, এই চোরেদের চামড়া, এই চোর তৃণমূলের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, তৃণমূলের সংগ্রাম, এই চোরেদের এই বাংলায় ঠাঁই নেই, এই চোর তৃণমূলের এই বাংলায় ঠাঁই নেই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।